হ্যালো বন্ধুরা, এই গল্পের প্রথম পার্ট আপলোড করা হয়েছিল। যারা প্রথম পার্ট শোনেন নাই, ডেসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্ক থেকে আগে প্রথম পার্ট শুনে আসুন। আর আমাদের এই স্বপ্নের ক্যানভাস চ্যানেলে সকল প্রকার গল্প শুনতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ সবাইকে।
ভাই, খবরটা হলো আপনি যে ভার্সিটিতে অ্যাডমিশন নিয়েছেন সেই কলেজের মাহিম নামে একজন মাফিয়া লোক আছে, যে রুদ্রর বিশেষ লোক। আর তাকে কোনোমতে রাগিয়ে তুলতে পারলে রুদ্র তার গর্ত থেকে বের হবে।
তার মানে বোয়াল মাছ ধরতে হলে আগে তার জন্য ট্র্যাপ বানাতে হবে। রুদ্র নামের বোয়াল মাছকে ধরতে পারলেই ডেভিড নামের হাঙরকে ধরতে পারবো।
ভাই, শুধু ডেভিডকে ধরলেই হবে না, দেশের বাইরে থেকে যারা ডেভিডকে সাহায্য করছে তাদেরকেও ধরতে হবে।
ওদেরকে এমনভাবে মারবো যে আর কোন মাফিয়া বা ডন এই রাফি the mafia কিংয়ের সাথে পাঙ্গা নিতে আসবে না।
তাহলে এখন কি প্ল্যান আছে?
সাব্বির আর রাহুল, ভালো করে শোন। দীপ এখনো জানে না যে আমরা কোন ভার্সিটিতে অ্যাডমিশন নিয়েছি। আর ভার্সিটিতে পরশুদিন একটা বড় অনুষ্ঠান হবে, সেই অনুষ্ঠানে রুদ্রকে ধরতে হবে। দীপ অনুষ্ঠানের স্পেশাল গেস্ট হিসাবে আসবে।
কিন্তু রুদ্র কোনো ভার্সিটিতে আসবে?
কেন আসবে? <laughs>
রাফি একটা পৈশাচিক হাসি দিয়ে ফ্ল্যাট থেকে বেরিয়ে গেল। সাব্বির, রাহুল আর জিহাদ সবাই একই অবস্থায় বসে আছে। তারা জানে রাফির এই হাসির কারণ অবশ্যই কোনো ভয়ঙ্কর কিছুর লক্ষণ। কারো তো কপালে আজকে মৃত্যু লেখা আছে, কিন্তু সেটা কে? রাত ৮টার দিকে রাফি আবার ফ্ল্যাটে আসলো। রাফি ভিতরে ঢুকে দেখে তার জন্য সবাই বসে আছে।
কিরে, তোরা এখনো বসে আছিস?
তুই জানস আমরা কেন এখানে বসে আছি? তুই যে হুট করে বেরিয়ে গেলি কাউকে কিছু না বলে, আমাদের কি টেনশন হয় না?
কুল ডাউন গাইস, কালকে সকালেই বুঝতে পারবি আমার master plan. Rafi the mafia কিংয়ের মাস্টার প্ল্যান বোঝার মতো ক্ষমতা তোদের এখনো হয়নি। কেউ আর কোনো কথা বলল না। সবাই জানে রাফি এখন কিছুই বলবে না। সকালবেলা।
জিয়াদ, সাব্বির কোথায় তোরা? তাড়াতাড়ি এসে দেখ কি হয়েছে।
কিরে, সকালবেলা গরুর মতো চিল্লাচিল্লি করস ক্যা?
রাহুল, কি হয়েছে?
টিভিতে দেখ কি হয়েছে।
আজকের ব্রেকিং নিউজ, ঢাকার আন্ডারওয়ার্ল্ড কিং রুদ্রের ডান হাত মাহিম খুন হয়েছে। তার ডান হাত কেটে বাম হাতে রাখা হয়েছে, চোখ দুটো উপড়ে ফেলা হয়েছে। তার এমন নির্মম হত্যা কে করতে পারে? এখন সেটাই হয়তো আপনাদের প্রশ্ন।
আপনাদের প্রশ্নের উত্তর মাহিমের খুনি নিজেই দিয়েছে। মাহিমের গায়ে চাকু দিয়ে লেখা হয়েছে যে nobody can find me, I challenge you, if you have come in the Dhaka varsity and find me, I am always ready. কে এভাবে লিখতে পারে এখন সেটাই হলো প্রশ্ন। সবাই এই নিউজ দেখে রাফির দিকে তাকালো। জিহাদরা নিউজ দেখতে দেখতে রাফিও ঘুম থেকে উঠে গেছে।
রাফি, তুই এই খুন করেছিস?
ভাই ছাড়া এরকম হিংস্রভাবে কে খুন করবে?
ভাই, আমাদের একবার বলতে পারতেন, আমরা ওর খেল খতম করে দিতাম। আপনি এত কষ্ট কেন করলেন?
তোদের এতজনের প্রশ্নের উত্তর আমি দিতে পারবো না, তবে একটা কথা, Rafi dead game is on. অন্যদিকে
তো আমার মনে হয় মাহিমের খুন রাফি করেছে।
আমি পুরোপুরিভাবে শিওর যে এই খুন রাফি করেছে, আর এবার আমাকেই করবে।
রুদ্র এত ভয় পাচ্ছে কেন? আমরা তো আছি নাকি? আর আমার মনে হয় না রাফি এই ভুল করবে, কারণ যে মাহিমকে মেরেছে সে রুদ্রকে ওপেন চ্যালেঞ্জ করেছে যে ঢাকা ভার্সিটিতেই রুদ্র এই খুনিকে খুঁজে পাবে। আর রুদ্রের হাতে যদি এই খুনি পড়ে তাহলে কি আর সে বেঁচে ফিরতে পারবে?
ম্যাম, আপনি মনে হয় ভুলে যাচ্ছেন যে রাফিকে কেউ আজ পর্যন্ত দেখেনি। তাহলে কিভাবে বুঝবেন যে রাফি মাহিমের খুনি নাকি?
কেউ দেখেনি বললে ভুল হবে। আমাদের সবারই জানা মতে মাত্র তিনজন বাংলাদেশি মাফিয়া কো-লিডাররাই ওকে দেখেছে। আর কানাডার ডনের কথা মতে রাফির সাথে আরও একজন সঙ্গী আছে যে রাফির ছায়ার সাথে মিশে থাকে, যার নাম জিহাদ।
আগামীকাল তো এই ভার্সিটিতে একটা অনুষ্ঠান হবে, সেখানে দীপ বিশেষ অতিথি হিসেবে থাকবে। দীপের যদি কোনো ক্ষতি করে দেয় সে, ওকেও তো আমাদের বাঁচাতে হবে।
যতক্ষণ পর্যন্ত জানতে পারছি যে কারা রাফিকে সাহায্য করেছে, আমরা কারোর ওপর বিশ্বাস করতে পারছি না।
তাহলে কি আমি কালকে যাব?
তুই যাবি? আমার প্ল্যান মতো চললে তোর কোনো ক্ষতি হবে না।
ওকে বস।
এইদিকে জিহাদ, চল ভার্সিটিতে যাই।
আজকে যাবি নাকি?
কেন, না যাওয়ার কি আছে?
না, এমনি চল।
জিহাদ ভার্সিটিতে চলে গেল আর রাফি আবার গেল হৃতিক রোশন স্টাইলের হিরো আলম ভার্সনে। আজকে ভার্সিটিতে সবাই অনেক আনন্দিত, কারণ আজকে তাদের র্যাগিং করার মানুষ নেই। আবার যারা র্যাগিংয়ের সাথে যুক্ত ছিল তারা আজকে ভয়ের মধ্যে রয়েছে।
রাফি গিয়ে ক্যাম্পাসের ক্যান্টিনে গেল, কারণ ক্লাস শুরু হতে এখনো অনেক দেরি, আর আজকে ক্লাস শুরু হবে নাকি তারও শিওর নেই। এমন সময় ভার্সিটির ক্যান্টিনের ওয়েটার সজীব আসলো।
কিছু লাগবে নাকি মামা?
রাফি সজীবকে মাথা থেকে পা পর্যন্ত চেক করলো। বয়স বেশি না, 15 থেকে 17 হবে। না, কিছু লাগবে না, কিন্তু তোমার বয়স তো বেশি না, তাহলে তুমি এখানে কেন?
কি বলবো মামা, পরিবারে অনেক চাপ।
আমাকে রাকিব ভাই বলতে পারো।
আমি সজীব। এখন আপনাকে এত কিছু বলতে গেলে যে আমার অনেক সময় লাগবে, আর আমার ডিউটির সময় কথা বলা বারণ।
এখন তো ক্যান্টিনে তেমন লোক নেই, আর আরও তো সিনিয়র ওয়েটাররা আছে। তোমার এই ক্যান্টিনে যত ক্ষতি হবে তা আমি দিব। এখন বসো এখানে।
না ভাই, টাকা লাগবে না। এই পর্যন্ত আমাকে কেউ এভাবে বলেনি। সবাই আমাকে ছোটলোক বলেছে, কিন্তু আপনি প্রথম যে আমার সাথে ভালো ব্যবহার করলো। গতকাল যে মরল না মাহিম, একদমই খারাপ লোক। তার মৃত্যুতে কে কী করবে আমি জানি না, কিন্তু আমি মসজিদে 10 টাকা দেব।
আচ্ছা দিও। এখন বলো তো তোমার পরিবারে কে কে আছে?
অসুস্থ মা, এক বেকার বড় ভাই আর আমি।
তোমার বাবা কোথায়?
আমার আব্বু অনেক বছর আগেই মারা গেছে।
তোমার বড় ভাইয়ের বয়স কতটুকু, আর সে কোনো কাজ করে না কেন?
আমার বড় ভাইয়ের বয়স 23 বছর, আর সে পড়াশুনো অনেকটুকুই করেছে, কিন্তু কোনো চাকরি পায়নি তেমন। আমার মতো চাকরি করতে বললেই বলে সে এত পড়াশুনো করে এত ছোট চাকরি করবে না।
ওহ, ঠিক আছে, তাহলে তোমার বড় ভাইকে এই অ্যাড্রেসে পাঠিয়ে দিবে, আর তার সকল সার্টিফিকেট নিয়ে যেতে বলবে, সেখানে গেলেই তার চাকরি হয়ে যাবে। এই অ্যাড্রেসে পাঠাবে।
আপনাকে কি বলে ধন্যবাদ দিব ভাইয়া, আপনি এত বড় উপকার করলেন আমাদের।
আরে বাদ দাও এইসব বিষয়। আমরা কথা বলতেছিলাম, এমন সময় মিলি আর কেয়া আসলো আমাদের কাছে।
কি রে সজীব, এই খ্যাতের সাথে কি কথা বলিস?
না আপু, এমনিই কথা বলছিলাম।
তা কী কথা বলছিলে?
রাকিব ভাইয়া আমার পরিবারের কথা জিজ্ঞাসা করছিল।
ও।
জানো মিলি আপু আর কেয়া আপু, রাকিব ভাই আমার বড় ভাইয়ের চাকরির ব্যবস্থা করে দিয়েছে।
রাফি সজীবকে চোখের ইশারায় চলে যেতে বলল।
কি রে খ্যাত, তোর তো নিজেরই ঠিক নেই, তুই আবার সজীবের চাকরির ব্যবস্থা কিভাবে করলি রে?
তা আপনার না জানলেও হবে।
তোর মুখ বেশি চলতেছে কিন্তু।
আরে সার না দোস্ত। তা রাকিব, তুমি কীভাবে সজীবের চাকরির ব্যবস্থা করলে?
না মানে আমার এক আত্মীয় আছে যার একটা ছোট্ট দোকানে লোক লাগবে, তাই সজীবের ভাইকে সেই ব্যাপারে বলা হয়েছে, আর তেমন কিছু না। আমি এখন গেলাম।
এই বলে যখন উঠতে যাবে, কে আবার হাত ধরে আবারও চেয়ারে বসিয়ে দিল।
আরে কোথায় যাও আমাদের কথা না শুনে?
আপনাদের মতো বড়লোকদের সাথে আমার মতো গরিবের কি কথা।
তুই কি জানিস যে মাহিম খুন হয়েছে?
কে মাহিম?
গতকাল যার সাথে তোর মারামারি হলো আর যাকে গতকাল তুই হিংস্রভাবে খুন করেছিস।
রাফি এই কথা শুনে চেয়ার থেকে দাঁড়িয়ে গেল, কারণ গতকাল রাফি যে মাহিমকে মেরেছে তা তো এদের জানার কথা নয়। কি আবোল তাবোল বলতেছেন, আমি আর খুন? হাসালেন।
মিলি গতকাল তোমাকে দেখেছে যে তুমি মাহিমকে যখন খুন করে রাস্তায় ফেলে এসেছিলে।
এই কথা শুনে রাফি মনে মনে ভাবে, অসম্ভব, গতকাল তো আমি হুডি পরেছিলাম, তাহলে এই মেয়ে আমার চেহারা কিভাবে দেখলো? এরপর রাফি বলে উঠে, আপনি কি সত্যি আমার চেহারা দেখেছেন? ভালো করে ভেবে দেখেন তো।
আসলে গতকাল সেই খুনি হুডি পরা ছিল, তাই চেহারা দেখতে পারিনি, কিন্তু তার চোখ, বডি ল্যাঙ্গুয়েজ একেবারে তোর মতোই ছিল দেখতে।
তাহলে থাকেন, আমি গেলাম।
আরে এত তাড়াতাড়ি কি আছে, আজকে তো ক্লাস হবে না, তাই বসো। আচ্ছা, ভার্সিটিতে তোমার কোনো ফ্রেন্ডস নেই?
আমার মতো ক্ষেতের আবার ফ্রেন্ডস?
কেন, we be friends.
মানে আমার মতো ক্ষেতের সাথে হুট করেই বন্ধুত্ব করবেন?
দেখো, সেই দিনের ব্যাপারের জন্য সরি। আমি জানি সব করেছে মাহিম। আজকে তোমার সাথে বন্ধুত্ব করতে এসেছি।
হুট করে তুই থেকে তুমি, এখানে নিশ্চয়ই কোনো ঘাবলা রয়েছে।
আরে কোনো গন্ডগোল নেই, তোমাকে ভালো মনে হলো তাই ফ্রেন্ডশিপ করতে এসেছি। কেন, আমরা মেয়ে বলে ফ্রেন্ড হবে না?
না, তেমন না।
তাহলে আর কোনো কথা না, আজকে থেকেই আমরা ফ্রেন্ড।
রাফির দিকে হাত বাড়ালো। রাফি কিছু একটা ভেবে হাত মিলিয়ে নিল। সে সময় জিহাদ আসলো।
রাকিব কি করছে এই জায়গায়?
রাফি জিহাদকে চোখের ইশারায় বলে দিল চুপ থাকতে, কারণ জিহাদ আর রাফি যে একে অপরকে চিনে এটা যেন কেউ জানতে না পারে।
জিহাদ, তুমি কি রাকিবকে চেনো নাকি?
না, আসলে কালকে ঝামেলার পর রাকিবের সাথে রাস্তায় দেখা হয়, সেখানেই পরিচয়।
ও তাই বলো।
তা তোমরা এখানে কি করছো?
রাকিবের সাথে ফ্রেন্ডশিপ করতে এসেছিলাম।
রাফির দিকে জিহাদ আর চোখে তাকালো, কারণ রাফি কোনোদিনও মেয়ের সাথে মিশেনি। তাহলে তোমরা থাকো, আজকে আমি আসি, কালকের অনুষ্ঠানে আবার দেখা হবে। এই বলে রাফি চলে গেল। পরের দিন সকালে, আজকে যেই করেই হোক না কেন রুদ্রকে মারতে হবে।
কিন্তু এত মানুষের সামনে কিভাবে মারবে? আবার ওর সাথে বডিগার্ডও থাকবে।
আমি খবর নিয়েছি, আজকে অনুষ্ঠানে ডেভিডের পুরো নজর থাকবে।
তোর কাছে কি কোনো প্ল্যান আছে রাফি?
রাফি কোনোদিন প্ল্যান ছাড়া যুদ্ধে নামে না। ভার্সিটিতে আজকে অনুষ্ঠান হবে, সবাই কাজে লেগে পড়েছে। রাফি আর জিহাদের সাথে আজকে রাহুল আর সাব্বিরও এসেছে।
একটু পর অনুষ্ঠান আস্তে আস্তে শুরু হতে লাগলো।
চিফ গেস্ট হিসেবে দীপ এসে গেছে। রাফি আর জিহাদকে এখনও দেখতে পারেনি। আস্তে আস্তে অনুষ্ঠান প্রায় শেষের দিকে এসে গেল। এমন সময় ভার্সিটিতে প্রায় 30টার মতো বাইক আর একটা বড় গাড়ি আসলো। সবাই বুঝে গেল যে রুদ্র এসে গেছে। রুদ্রকে সবাই ভয় পায়। রুদ্র গাড়ি থেকে নামলো।
কি রে রাফি, তুই কোথায়? তুই না বলেছিলি যে এই ভার্সিটিতে আসলে আমার সামনে আসবি? আমি তোর চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করেছি, সাহস থাকলে সামনে আয়।
রুদ্র, কী হচ্ছে এসব? রাফি এখানে কীভাবে আসবে?
তুই জানিস না বলে কথাটা বললি? রাফি আমাকে চ্যালেঞ্জ করেছিল যে এই ভার্সিটিতে ওকে পাবো।
দীপ পুরো ভার্সিটিটা একবার দেখে নিল। দীপ দেখল
সাব্বির আর রাহুল দাঁড়িয়ে আছে। দীপ বুঝে গেল রুদ্রের আজকে শেষ দিন। রুদ্রের মোবাইলে একটা মেসেজ এলো যে সাহস থাকলে ভার্সিটির শেষের দিকের ঘরে যেতে, তাও আবার একা একা। রুদ্রের ইগোতে লাগলো কথাটা। রুদ্র সবাইকে ওখানে রেখে একা একা চলে গেল। রুদ্র সেখানে গিয়ে দেখলো একটা রুম আছে। রুদ্র সেই ঘরের ভিতর প্রবেশ করলো। রুদ্র দেখলো রুমে কেউ নেই। রুদ্রের পিছু পিছু ওর লোকেরাও, সাথে দীপ আর ভার্সিটির ছেলেমেয়েরাও এলো। তারা রুমে গিয়ে দেখলো সেখানে রুদ্র নেই। রুদ্রকে আগেই রাফি অজ্ঞান করে তার ভার্সিটির ক্লাসরুমে নিয়ে গেছে। কেউ ভাবতেও পারবে না যে রুদ্রকে রাফি ক্লাসরুমে নিয়ে যাবে। রুদ্র আস্তে আস্তে চোখ খুলছে। চোখ খুলে সে আশেপাশের পরিস্থিতি বোঝার চেষ্টা করছে। সে বোঝার চেষ্টা করছে যে সে এখানে কিভাবে আসলো। তার মনে পড়লো সে যখন ওই রুমে গেল তখন একজন লোক মুখ বেঁধে তার ঘাড়ে এমনভাবে আঘাত করলো যে সে অজ্ঞান হয়ে যায়। তারপর তার আর কিছু মনে নেই। রুদ্র এখন দুইটা বেঞ্চের সাথে বাঁধা আছে। রুদ্রের সামনে এখন একটা লোক দাঁড়িয়ে আছে। সে আর কেউ না, রাফি। কিন্তু রুদ্র রাফির মুখ দেখতে পারতেছে না, কারণ রাফির মুখে মাস্ক পরা আছে।
কে রে তুই?
তোর মৃত্যু।
<laughs> আমার মৃত্যু, তা আবার তুই? আমি নিজের মৃত্যুর ফ্যাক্টরি, আর তুই আমাকে মারার ভয় দেখাচ্ছিস? আমাকে খুলে দে, তাহলে তোকে প্রাণে বাঁচার সুযোগ করে দিব। খোল আমাকে।
কুল কুল, এত গরম হওয়ার কিছু নেই। তোর চিৎকার কেউ শুনতে আসবে না, কারণ তোর সামনে এখন রাফি the mafia king দাঁড়িয়ে আছে। এই কথা শোনার পর রুদ্রের মুখ থেকে হাসিটা নিমিষেই বিলীন হয়ে গেল।
ভাই, আমাকে মাফ করে দিন, আমি কিছু জানি না। সব ওই ডেভিড আর বাইরের দেশের মাফিয়ার করেছে। ভাই, আমি সত্যিই কিছু জানি না।
এত ভয় পাওয়ার কিছু নেই। আমি শুধু দুইটা প্রশ্ন করব, যদি তুই সত্যি কথা বলিস তাহলে তোর মুক্তি।
কি প্রশ্ন ভাই?
আমার ভাইকে কিভাবে মেরেছিস? রুদ্র নিশ্চুপ।
I want answer.
ভাই, আমি জানি না।
রাফি বুঝে গেল যে কিভাবে রুদ্রের মুখ থেকে কথা বের করবে। কিছু একটা শয়তানি বুদ্ধি তার মাথায় আসলো আর তার মুখে একটা হাসি ফুটে উঠল। রাফি একটা পকেট নাইফ বের করে রুদ্রের ডান হাত বরাবর গেঁথে দিল। রুদ্র অসম্ভব ব্যথায় চিৎকার করতে লাগলো, কিন্তু কোনো লাভ নেই, কারণ এই ভার্সিটির পাশে আরও কয়েকটি ভার্সিটি আছে যারা আজকে জমিয়ে মজা করতেছে আর সাউন্ড স্পিকারে গান বাজাচ্ছে, যার আওয়াজ আমাদের ভার্সিটিতেও শোনা যাচ্ছে এবং এই শব্দ যথেষ্ট রাফির জন্য। আসলে এই ভার্সিটিতেও অনুষ্ঠান হচ্ছিল, কিন্তু রুদ্র আসার পর সব বন্ধ হয়ে গেল। এখনো সময় আছে, বলে দে, না হলে তুই রাফির হিংস্রতা এখনো দেখোস নাই।
ভাই, আমি সত্যি জানি না।
রাফি এবার রুদ্রের মুখে লাল মরিচের গুঁড়া ঢুকিয়ে দিল, পুরো এক প্যাকেট। তারপর রুদ্রের চোখের সামনে একটা পিন নিয়ে আসলো, ধারালো পিন, আর রুদ্রের চোখের মাঝখানে 1 মিলিমিটার ব্যবধান আছে শুধু। এখন কি বলবি নাকি সারা জীবনের জন্য অন্ধ করে দেব?
না ভাই, আমি সব বলবো, আমাকে ক্ষমা করে দিন।
ঠিক আছে বল। বলেই রাফি পিনটা চোখের সামনে থেকে সরিয়ে নিল।
ভাই, সেদিন রাশেদের ভাইয়ের কাছে খবর এসেছিল যে দুবাই ল্যান্ডলর্ড আসলাম খান বাংলাদেশে লুকিয়ে লুকিয়ে এসেছে আর রাশেদ ভাইয়ের উপরে অ্যাটাক করবে। তখন রাশেদ ভাই তারা পুরো গ্যাং নিয়ে আসলো, খানের উপর হামলা করে। আসলাম খান হেরে যাচ্ছিল, ঠিক সেই সময় ডেভিড রাশেদ ভাইয়ের পিছন থেকে চাকু মারে। রাশেদ ভাই বিশ্বাস করতে পারছিল না যে ডেভিড রাশেদ ভাইয়ের সাথে ধোঁকা করতে পারে। রাশেদ ভাই আমাকে চোখের ইশারায় ডেভিডকে মারতে বলে, কিন্তু ডেভিড আমাকে ঢাকা শহর দেওয়ার লোভ দেখিয়েছিল, তাই আমি রাশেদ ভাইকে সাহায্য করিনি। সে সময় চীনের ডং চিংচং আসলো, সাথে রাশিয়ার মাফিয়া কিং ডেভিড আর পাকিস্তানের ডং ফিরোজ খান আসলো। ডেভিড তাদের লুকিয়ে বাংলাদেশে আসতে সাহায্য করে। আমার সামনে সবাই রাশেদ ভাইকে খুবই হিংস্রভাবে হত্যা করে ভাই। তারপর ডেভিড বাকি ডন সাহায্যে এই দেশকে জাহান্নামে পরিণত করে তোলে। ভাই, আমি আর কিছু জানি না, আমাকে মাফ করে দিন।
বিদেশি মাফিয়ারা কি এখনো দেশে আছে?
না ভাই, তারা নিজ নিজ দেশ থেকে ডেভিডকে পাওয়ার দিচ্ছে।
তাহলে তাদের এই দেশে কিভাবে আনবো?
ভাই, সেটা ডেভিড জানে।
তাহলে আমাকে ডেভিডের ঠিকানা দে।
ভাই, সে তো আন্ডারগ্রাউন্ড।
ঠিকানা দিবি নাকি এখানেই তোকে মেরে ফেলবো?
বলছি ভাই, ডেভিড এখন এই গেস্ট হাউসে রয়েছে, তাই এখন আমাকে ছেড়ে দিন। আমি আর এখান থেকে আপনার দলে।
আচ্ছা তুই আমাকে বল তো, সেই দিন তুই ইচ্ছে করলে কি ভাইয়াকে বাঁচাতে পারতি?
হয়তো ভাই পারতাম।
তাহলে তুই ভাবলি কিভাবে যে আমি তোকে বাঁচতে দিব? বলেই রাফি রুদ্রের গলায় ব্লেড দিয়ে একটা কাট দিল। রুদ্রের গলা থেকে গড় গড় করে রক্ত বের হওয়া শুরু হলো। তখন রাফি একটা চিৎকারের শব্দ পেল। রাফি পিছনে তাকিয়ে দেখে কেয়া চিৎকার দিছে। রাফিকে এভাবে দেখলে যে কেউ ভয় পেয়ে যাবে।
কেয়া রুম থেকে দৌড়ে পালালো। রাফি তার পিছনে দৌড়তে লাগলো। কেয়া, আমার কথা শোনো।
না, তুমি একটা খুনি।
কেয়া দৌড়তে দৌড়তে একজনের সাথে ধাক্কা খেলো। আরেকটা কথা, রাফি আর কেয়া ছিল বিল্ডিংয়ের টপ ফ্লোরে। কেয়া দেখলো তার সামনে তার বড় ভাই দাঁড়িয়ে আছে।
ভাইয়া, আমাকে বাঁচাও, আমার পিছনে একটা খুনি আসতেছে।
কোথায় সে? তুই আমার সাথে আয়।
বলেই কেয়ার ভাই তার পকেট থেকে একটা রিভলভার বের করে সামনে হাঁটতে লাগলো। আর সেই সময় রাফির সামনে আসলো কেয়া আর কেয়ার ভাই।
ভাইয়া, এটাই সেই খুনি, আমাদের ক্লাসরুমে একজনকে খুন করে এসেছে, এখন আমাকেও মেরে ফেলবে।
কেয়ার ভাই রাফির দিকে রিভলভার তাক করলো, কিন্তু যখন রাফির চেহারা দেখলো তখন কেয়ার ভাইয়ের হাত কাঁপা শুরু করলো। আর কেয়ার ভাই আর কেউ না, দীপ, যে রাফির আসল পরিচয় জানে। দীপ রাফির পায়ের সামনে বসে পড়ল।
ভাই, আমার বোনকে ক্ষমা করে দাও, সে তোমাকে চিনে নাই তাই এমন করছে।
আমি কেয়াকে মারবো না, আমি তো শুধু তাকে বোঝানোর জন্যে তার পেছনে দৌড়াচ্ছিলাম।
ভাইয়া, তুমি ওকে ভয় কেন পাচ্ছ? ডাইরেক্ট শুট করে দাও।
চুপ কর তুই, বাঁচতে চাইলে ক্ষমা চেয়ে নে।
কেয়ার মাথায় কিছুই ঢুকছে না। সে সময় তাদের কাছে জিহাদ, সাব্বির আর রাহুল আসলো।
রাফি, কাজ কি শেষ হয়েছে?
জিহাদ, তুমিও?
জিহাদের একবার কেয়ার দিকে তাকিয়ে আবার রাফির দিকে তাকালো। সাব্বির, রুদ্রের লাশ ক্লাসরুমে পড়ে আছে, শাপলা চত্বরে ঝুলিয়ে দিবি।
ওকে ভাই।
কেয়া আর কোনো চাপ নিতে পারেনি, তাই কেয়া সেন্সলেস হয়ে যায়। হাইপার হওয়ার কিছু নেই, কেয়া মাথায় এত প্রেশার নিতে পারেনি তাই সেন্সলেস হয়ে গেছে। দীপ, তোর বোনকে বাসায় নিয়ে যা, আর তোরা আমার সাথে চল, ডেভিডের সাথে দেখা করে আসি।
ডেভিড? তুই ওর ঠিকানা পেলে কোথায়?
রুদ্রের থেকে সব জেনে নিয়েছি। আর দীপ, আজকে ফ্ল্যাটে দেখা করবি সন্ধ্যার দিকে।
ওকে ভাই।
এখন চল তোরা। তারপর রাফি, জিহাদ, সাব্বির আর রাহুল গাড়িতে উঠে রুদ্রের বলা গোডাউনের দিকে রওনা দিল। সেখানে পৌঁছানোর পর কয়েকজন গার্ড দেখতে পেল। রাফি গাড়ি গোডাউন থেকে অনেক দূরে পার্ক করলো। তারপর সবাই আস্তে আস্তে গোডাউনের পিছনের দেয়াল টপকে ভিতরে গেল। সেখানে অনেক গার্ড ছিল, কিন্তু তাদের সাইলেন্সার বন্দুক দিয়ে মারা রাফির কাছে কোনো ব্যাপার না। আস্তে আস্তে সব গার্ডদের মেরে ফেলার পর একটা রুমের সামনে পৌঁছলো।
ভাই, আমরা ভিতরে যাব।
হ্যাঁ, যা।
ওকে ভাই।
রাহুল আর সাব্বির রুমের ভিতরে গিয়ে ডেভিডের সামনে দাঁড়ালো। রাফি আর জিহাদ দরজার কাছেই লুকিয়ে আছে।
কিরে, তোরা এখানে? তোদের তো এই হাইড আউটের ব্যাপারে বলিনি, তোরা কিভাবে এই জায়গায় আসলি?
আসলে রুদ্র ভাই আমাদের আপনাদের ঠিকানা বলেছিল।
তা রুদ্র কোথায়?
রুদ্রকে তো আমি রাফিকে মারতে পাঠিয়েছিলাম।
আসলে রুদ্র ভাই আর বেঁচে নেই।
কি? রাফি ওকেও মেরে ফেলেছে? তা তোরা কি আমাকে এই খবর শোনানোর জন্য আসলি?